আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, যা ছোট বড় সবারই খুবই পছন্দ, সেটা হলো ডোনাট। আমি খুবই সহজভাবে মজাদার ডোনাটটা তৈরি করে দেখাচ্ছি। এখানে 2 কাপ নিয়েছি হলো ময়দা, 1 চামচ ইস্ট দিচ্ছি, অতিরিক্ত দিলে আবার গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ এখানে চিনি। মিষ্টিটা যার যে টেস্টের উপর নির্ভর করে, যে যেরকম মিষ্টি খাবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন মেল্টেড করে। আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচ এখানে সয়াবিন তেল দিচ্ছি। আপনার চাইলে ডিমও দিতে পারেন, এটা যার যার পছন্দ। দিয়ে এখন ভালো করে হাত দিয়ে প্রত্যেকটা জিনিস আমি এটার সাথে মিক্স করে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে কিন্তু এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এটাকে কুসুম গরম পানি, কখনো ঠান্ডা পানি দিয়ে করতে যাবেন না, তা না হলে ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হবে না। ইস্টটা কিন্তু গরম পানি, কুসুম গরম পানি দিলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে। আপনার চাইলে কুসুম গরম পানি দুধ দিয়েও কিন্তু এটা করতে পারেন। এখন আমি ভালো করে প্রত্যেকটা জিনিস কিন্তু মিক্স করে নেওয়ার পরে এখন কুসুম গরম পানি অ্যাড করি, একটু একটু দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। তবে একবারে পানিটা ঢেলে দিব না। ডোটা কিন্তু বেশি শক্ত না, বেশি নরমও না। আমরা যেরকম পিৎজার ডোটা করে থাকি ঠিক সেরকম ডোনাটের ডোটাও কিন্তু হবে। একটু একটু পানি দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। এটা কিন্তু বেশি নরম করা যাবে না বা শক্ত করা যাবে না, আবারও বলে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমার ডোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চারিদিকটা গুছিয়ে আমি ডোটাকে একটা গরম স্থানে রেখে দিব। আপনারা যদি খুব তাড়াতাড়ি চান, চুলার পাশে চুলাটা একটু জ্বালিয়ে একদম লো ফ্লেমে রেখে পাশে একটা গরম কাপড় দিয়ে দিয়ে তারপর ঢেকে রেখে দিবেন। দেখবেন যে আধা ঘন্টার মধ্যে এটা ফুলে ডাবল হয়ে যাবে। যদি ডোনাটগুলো একটু ফুলকো ফুলকো বেশি ডোনাট যেরকম হয় সেরকম। এখন আমি আবার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি যেন ডোটা যেন ড্রাই না হয়ে যায়, কারণ ডোটা ড্রাই হয়ে গেলে ডোনাটটা খুব সুন্দর হবে না। কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি 1 থেকে 1.5 ঘন্টা পর দেখুন একেবারে আমার বাটির উপরে বেয়ে পড়ে যাচ্ছে। এখন আমি এটাকে চারদিকটা গুছিয়ে আরও প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতন একটু ময়ান দিয়ে তারপরে লেচিটা কেটে নেব। এখন আমি রুটি বেলার জন্য আর কি। এখন আমি এইভাবে করে লেচিগুলো কেটে প্রায় 8-10 মিনিট আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যেন ডোগুলো আর কি লেচিগুলো ফুলে যায়। এভাবে করে লেচিগুলো আমি এভাবে টেনে টেনে কিন্তু গোলাকার করে নিচ্ছি। এতে করে খুবই চমৎকার হয় আর তাড়াতাড়ি যদি আপনার সাথে সাথে কিন্তু রুটিটা বেলে নিতে পারেন। তো আমার কিন্তু এগুলো হয়ে গিয়েছে। এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। একটু ময়দা দিয়ে, আটা দিতে যাবেন না, একটু এভাবে করে চেপে তারপর রুটিটা বেলে নিচ্ছি। তো এখানে ডোনাটগুলোর এটা কিন্তু অতিরিক্ত পাতলা করা যাবে না, এটা একটু মোটাই থাকবে। ওইভাবে করে কিন্তু ডোনাটটা তৈরি করে নিতে হবে। পাতলা করে নিলে ডোনাটগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু ফুলবে না। এভাবে করে আমি রুটিটা বেলে নিয়েছি। এই যে দেখুন ঠিক রুটিটা কিন্তু এইরকম হবে।
এই যে এরকম ঠিক রুটিটা এরকম হবে, কারণ এটা কিন্তু আরও ফুলে ডাবল হয়ে যাবে। এখানে আমি একটা কাটার নিয়েছি, কুকি কাটার, এরকম গোল। এটা হলো মিডিয়াম সাইজ, এটা বড়টার থেকে পরে একদম, এটা হলো মিডিয়াম সাইজ। এটা বেশি বড়টা দিয়ে বানাচ্ছি না, যেহেতু আমরা ঘরে খাবো। এটা এমনিও কিন্তু ফুলে অনেক বড় হয়ে যাবে। এভাবে করে সবগুলো আমি এখন এভাবে করে কুকি কাটারটা দিয়ে সব কেটে তারপরে এভাবে করে আলতোভাবে ওপর থেকে টেনে নিলে উঠে যাবে। তো এভাবে করে সবগুলো উঠে তারপরে যে এরকম দেখুন ডোনাটের মিডলে যে ফাঁকা জায়গাটা, আপনারা চাইলে যে কোনো ধরনের নোজেল দিয়েও করতে পারেন। তো আমার বাসায় ডোনাটের ইয়াটাও ছিল, ছিদ্রি করা যে কাটারটা সেটাও ছিল, তো আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। আপনার চাইলে ভিতরে আঙ্গুল বসিয়েও ঘুরিয়ে নিতে পারেন, তবে সুন্দর হয় না কিন্তু ওইভাবে করে নিলে আর কি, সেজন্য এটা দিয়ে আমি করে নিয়েছি। এভাবে করে যে ভিতরে জিনিসগুলো দেখুন কতটা সুন্দর দেখতে, আসলে অনেক ভালো লাগছে। তো এভাবে করে সবগুলো আমি ইয়া করে তারপরে উঠে এই যে মিডলটা ফাঁকা করে নেব। যে এটা দিয়ে আসলে এই কাঁটাটা দিয়ে করলে খুব সুন্দর হয়, ভিতরে গোলটা দেখতে অনেক ভালো লাগে। যে দেখুন কতটা সুন্দর। এভাবে করে সব নিয়ে আমি একটা প্লেটের মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, এতে করে যখন ডোনাটগুলো উঠিয়ে ভাজার জন্য রাখবো তখন কিন্তু খুব ইজিলি উঠে যাবে। এভাবে যদি রাখেন তখন দেখা যাচ্ছে অনেক সময় লেগে যায়, একটু ময়দা ছড়িয়ে রাখবেন, এতে করে ডোনাটগুলো খুব সুন্দর হবে, কিন্তু সহসা কিন্তু প্লেটে লেগে যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে আবার 10 থেকে 15 সেকেন্ডের জন্য উপরে একটু ময়দা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি একটা মোটা টাওয়াল দিয়ে, এতে করে এগুলো খুব তাড়াতাড়ি 10 থেকে 15 সেকেন্ড, যদি আপনার সাথে সাথে কেন এটা কিন্তু ভালোভাবে ফুলবে না। দেখুন অনেক ফুলে গিয়েছে, তেলে দিলে এগুলো কিন্তু আরও অনেক ফুলে যাবে। আমি তেলটা আগে থেকে বসিয়ে রেখেছি, তেলটা যেন পারফেক্টলি গরম হয়। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছে, এই যে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে তো এইভাবে করে এখন আমি চলে এসেছি এগুলো উল্টে নেওয়ার জন্য। খুব সুন্দর একটা গোল্ডেন কালার অলরেডি নিচ সাইডটা চলে এসেছে। এখন আমি সব এক এক করে ডোনাটগুলো উল্টিয়ে দিয়েছি। বেশি করে বানিয়ে নেবেন, বাচ্চারা আসলে এটা খেতে অনেক পছন্দ করে এই ডোনাটগুলো। আসলে আমরা যখন রেস্টুরেন্ট থেকে কিনে খেয়ে থাকি এগুলো অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। আমার ডোনাটগুলো হয়ে গিয়েছে, এখন তেলটা ছাড়িয়ে স্ট্রেনার দিয়ে আমি সবগুলো ডোনাট উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ডোনাটগুলো। এখন আমি একটু চিনি লাগিয়ে নেব। এখানে আমি চিনি এবং গুঁড়া দুধ দিয়েছি, এতে করে ওপরটা দেখতে অনেক সুন্দর লাগবে। যেহেতু আমি কোনো চকলেট এগুলো কোনো র্যাপিং করছি না, সেজন্য চিনিটা গড়িয়ে নিচ্ছি, খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।